আমার মা নাই, বাবা নাই, আমি স্বপ্নেও ভাবি নাই যে আমার বিয়েটা এরকম ভাবে হবে।
জামালপুর জেলা মেলান্দহ উপজেলা রহিমা, তার বাবা এবং মা অনেক আগে মারা যায়। তো আসলে দাদা দাদির কাছে মানুষ হচ্ছিল, বিভিন্ন অভাব অনটনের মধ্যে বড় হয়। যখন বিয়ের আসতে শুরু করে, কিন্তু দাদার অবস্থা ছিল না তাকে বিয়ে দেওয়ার। তো আমরা স্থানীয় স্বেচ্ছাসেবী জাকিরুল ভাইয়ের মাধ্যমে জানতে পারি রহিমার বিস্তারিত নিয়ে যখন পোস্ট করি, আমরা খুব দ্রুত দুই লক্ষ চোদ্দ হাজার টাকার ব্যবস্থা হয়। সেই টাকা দিয়ে আজকে একটা বকনা গরু, টাং, খাট, তোষক যা যা লাগে সবকিছু কেনাকাটা করে, পাশাপাশি তার দাদার হাতে নগদ বিশ হাজার দুশো টাকা তুলে দেয়। এছাড়াও আহ বরযাত্রীর সমস্ত খাবারের আয়োজন ছিল, যত আইটেম সবকিছু। আসলে রহিমা হয়তো ভাবতে পারে না এত সুন্দর আয়োজনে বিয়ে হবে। আজকে রহিমা কিন্তু খুব হাসি খুশি চমৎকার আয়োজনে বিয়েটা হলো, কিন্তু তার বাবা মা হারানো কষ্ট হয়তো সারা জীবন ভুলতে পারবে না, কিন্তু তার বিয়ের যে কোনো কিছু অভাব রাখে না সে চেষ্টাটা আমরা করেছি। এই জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে যে সকল মানুষ ভাই বোন রহিমার পাশে দাঁড়িয়েছিল। পাশাপাশি আমরা চাই রহিমা সারা জীবন যেন সুখে থাকে, হাসি খুশির মাঝে কেটে যাক রহিমার জীবন। হাজারো রহিমা আমাদের এই সমাজে আছে। আমরা বিত্তবানরা যদি যার যার অবস্থান থেকে তেমন রহিমাদের পাশে দাঁড়াই, তাহলে কিন্তু দিন শেষে তাদের মুখে এক টুকরো হাসি ফুটবে।
মেলান্দহ উপজেলা বাসুদেবপুর গ্রামে রহিমা আক্তারের বিয়ের আয়োজন করেছে। রহিমার বাবাও নেই, মাও নেই। আমি রহিমাকে খোঁজখবর নেওয়ার পরে আমি সিরাজগঞ্জের মামুন বিশ্বাস ভাইকে জানানোর পরে মামুন বিশ্বাস ভাই খুব আগ্রহ সহিত এই ব্যাপারটা পজিটিভ ভাবে নিয়ে সে একটা পোস্ট করে, পোস্ট থেকে যে টাকা আসে সে টাকা দিয়ে আজকে মা রহিমার বিয়ের আয়োজন হয়েছে ধুমধাম করে, এবং আমরা তার বিয়েতে একটা গরু, ফার্নিচার সবকিছু দিয়েছি। আমি দেশবাসীর কাছে একটা কথা বলতে চাই, মামুন বিশ্বাসের জন্য দোয়া করবেন, এই দম্পতির জন্য দোয়া করবেন, যেন এই দম্পতি সুখী হতে পারে এবং মামুন বিশ্বাস ভাই যেন আরো এরকম ভালো ভালো কাজ করতে পারে। এবং আমার
আমরা জামালপুরের যারা ভলান্টিয়ার, আমরা অত্যন্ত খুশি যে মামুন বিশ্বাসের মতো মানুষ এই এতিম রহিমার দায়িত্ব নিয়ে তার এত সুন্দর একটা বিয়ের আয়োজন করার জন্য তাকে ধন্যবাদ। এই রহিমা হয়তোবা কখনো ভাবতে পারে নাই যে এত সুন্দর বা এত বড় করে তার বিয়ের অনুষ্ঠান হবে, এত মানুষজন খাবে, এত সুন্দর একটা আয়োজন হবে। তো মামুন বিশ্বাস সেই স্বপ্নকে পূরণ করে দিয়েছে, তার জন্য মামুন বিশ্বাস ভাইকে ধন্যবাদ। তার মাধ্যমে যেন জামালপুরে এরকম আরো যত রহিমার মতো এতিম আছে তাদের জন্য দায়িত্ব নিতে পারে। এর পাশাপাশি আমাদেরও যারা বিত্তবান আছে জামালপুরে, তাদেরকে অনুরোধ করব যে মামুন ভাইয়ের মতো আপনারা দায়িত্ব নিয়ে এই এতিম মেয়েদের পাশে দাঁড়ান, তারা যেন ভালোভাবে যেন সংসার করতে পারে, তারা যেন স্বপ্ন দেখতে পারে যে তাদের পাশে কেউ নাই।
আসলে মেলান্দহ উপজেলার বাসুদেবপুর গ্রামের রহিমা, তার বাবা মা ছোটবেলায় মারা যায়, যার ফলে সে তার দাদার এবং দাদির কাছে লালন পালন করে তারা দাদা দাদি। এর প্রেক্ষিতে কিন্তু মেয়েটার যখন বয়স হয়ে আসে, এখন বিয়ের উপযুক্ত হয়, সেই সময় কিন্তু অর্থ অভাব এবং তার একটা পরিচয়ের অভাবে কিন্তু ভালো একটা করে বিয়ে শাদী হচ্ছিল না। এর প্রেক্ষিতে খবর পেয়ে আহ মানবতার ফেরিওয়ালা খ্যাত সিরাজগঞ্জের মামুন বিশ্বাস উনি এটার দায় দায়িত্ব নিয়ে এসে সম্পূর্ণ খরচ বহন করে, অর্থাৎ একটা স্বাভাবিকভাবে যে একটা মেয়ের বিয়ে শাদী হয় সেভাবে তা আয়োজন করে ঘটা করে একটা বিয়ে দেওয়া হচ্ছে। আমরা চাই সমাজে যারা বিত্তবান রয়েছে তারাও যাতে এই অসহায় মানুষদের পাশে দাঁড়ায়।
মেয়ের বিয়ে ঠিক হয়েছিল, টাকার সমস্যায় মেয়ের বিয়ে ভেঙে হয়ে গেছিল। তারপরে মামুন সাফায়া দিয়ে সেই বিয়ে আবার ধুমধাম করে আল্লাহ বিয়ে হলো। মতো কিছু বলা
আজকের দিনটা কেমন লাগছে?
ভালো লাগতেছে, খুব শান্তি পাইছি। বাপ নাই মাও নাই, এই বিয়ে যে এই পর্যায়ে হলো এটা খুব শান্তি। আমরাও শান্তি পাইছি, দশ দিন আল্লাহ শান্তি করে।
একটা অসহায় যে ইতিম মেয়ে, তার বিবাহ সম্পূর্ণ করার জন্য সিরাজগঞ্জের বাড়ি আমাদের মামুন বিশ্বাস সাহেব উনি এই আয়োজন করেছেন। উনি প্রায় সম্পূর্ণ টাকাই উনি দিয়েছেন, বাকিটুকু আমাদের এলাকার লোকজন মিলে প্রায় তিন লক্ষ টাকার উপরে এই আজকের এই বিয়ের অনুদান, জিনিসপত্র কিনে দেওয়া হয়েছে, একটা গরু কিনে দেওয়া হয়েছে তাদের পুনর্বাসন করার জন্য। এই ধরনের পদক্ষেপ আমার জীবন দশায় আমি খুব কম দেখেছি। এই মামুন বিশ্বাস সাহেব উনি আমার ইউনিয়নে গত দুই বছর যাবৎ এই বছর তিনটা মেয়ে বিয়ের ব্যবস্থা করেছেন। আমার এলাকাবাসীর পক্ষ থেকে, এই পরিবারের পক্ষ থেকে আমি বিশ্বাস মামুন বিশ্বাস সাহেব সহ যারা আয়োজন করেছেন সকলকে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। বিশেষ করে মামুন বিশ্বাসকে আমি দোয়া করি একজন মুরব্বী মানুষ হিসেবে উনি যেন বেশি বেশি করে এ ধরনের খেদমত করে আল্লাহ তাআলা তাকে তৌফিক দান করেন, তার মন মানসিকতা যাতে অসহায় মানুষের পাশে খেদমত করার জন্য আরো বিকাশ লাভ করে এবং আল্লাহর কাছে আমি প্রার্থনা করি ওনার আরো ধন সম্পদ বৃদ্ধি করুক এবং বেশি বেশি মানুষ সেবা করার তৌফিক দান করুক। এলাকার মানুষ যারা সহযোগিতা করেছেন, সাংবাদিক ভাই আপনারা যারা এসেছেন, এই অসহায় মেয়েটার জন্য দোয়া করবেন, ওর জন্য ভবিষ্যৎ ভালো হয়। আপনাদের সকলকে ধন্যবাদ। আমি
আমার ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল যে আমি একটা এতিম অসহায় মেয়েকে বিয়ে করা। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সেই ইচ্ছাটা আজ আমার পূরণ হয়েছে। আমার পরিবার এবং মেয়ের পরিবারের সম্বন্ধে আজ আমাদের বিয়েটা সফল হয়েছে। আমি সবার কাছে, পরিবারের কাছে, দেশবাসীর কাছে বা মহান আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া জানাই এবং আপনাদের কাছে দোয়া জানাই, দোয়া চাই যে আমাদের পরবর্তী দাম্পত্য জীবন যেন সুখের হোক।